হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। জীবনের গন্তব্যে পৌঁছাতে হলে পরিশ্রম করতে হবে। আমাদের যদি জীবনের গন্তব্য স্থানে আমাদের পৌঁছাতে হয় তাহলে কিন্তু আমাদেরকে পরিশ্রম করতে হবে। চেহারা যদি সুন্দর না হয়, সে যেমন প্রেমে বাধা আসে, তেমনি টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। যত আপনি টাকা ছিটাবেন আপনার বন্ধুর অভাব হবে না। যেদিন বলবেন আমার এক টাকাও নেই, সেদিন কোথাও কোনো বন্ধু খুঁজে পাবেন না। তেমনি স্বার্থ ছাড়া কেউ আপনার কাছে আসবে না। আপনার কাছে সেই আসবে যার স্বার্থ আছে। আয়না হলো প্রকৃত বন্ধু। যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি হাসলে সে হাসবে, কাঁদলে সে কাঁদবে, আর আঘাত করলে সে আঘাত করতে পারবে না, কিন্তু ভেঙে চৌচির হয়ে যাবে। তাই বলছি, জীবনে যদি আপনার গন্তব্যে পৌঁছাতে চান, চরম উচ্চ শিখরে উঠতে চান, তাহলে আপনি উড়েন। উড়াতে না পারলে দৌড়ান, দৌড়াতে না পারলে হাঁটেন, হাঁটতে না পারলে আপনি হামাগুড়ি দেন। মনে রাখবেন, আপনি যাই করেন না কেন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে হবে। যে আপনাকে সত্য ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, সে কিন্তু আপনাকে আঘাত করবে না। বরঞ্চ আঘাত পেলে সে বুকের মধ্যে চেপে, কষ্ট চেপে আপনার কাছ থেকে দূরে সরে যাবে, কিন্তু আপনাকে আঘাত করবে না। সেই হলো আপনাকে প্রকৃত ভালোবাসবে। কাজেই জীবনের গন্তব্যে পৌঁছাতে হলে আমাদের এভাবেই পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম করতে না পারি, যদি পিছন দিকে ফিরে না তাকাই, তাহলে আমরা আমাদের জীবনের গন্তব্যে পৌঁছাতে পারবো। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।